আমেরিকা, ভারত তাদের একটা জিনিস আমার কাছে খুব ভাল লাগে, যেটা আমাদের দেশে নাই, সেটা হচ্ছে তাদের ক্ষমতায় যেই সরকারই থাকুক পররাষ্ট্র নীতির বেলায় এদের কোনো পরিবর্তন নাই। আপনি যেমন ধরেন কি বলে যে বাংলাদেশের ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের রাইট now যে দৃষ্টিভঙ্গি, জো বাইডেন সরকারের যে দৃষ্টিভঙ্গি, এগুলোর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। এমন না যে আগের সরকারকে সমালোচনা কইরা নিজের ক্ষমতা নিয়ে তারা পজিটিভ একটা ভাইব তৈরির চেষ্টা করে। দীর্ঘ একটা সময় ধরে শেখ হাসিনার পতনের আগে পরে একটা বক্তব্য ছিল যে আমেরিকা চায় না যে শেখ হাসিনা ক্ষমতায় থাকুক। পেছনে প্রেক্ষাপট হিসাবে সেন্ট মার্টিন ইস্যুকে বেশ কয়েকবার তিনি আলোচনায় তুলেছেন। ইভেন আওয়ামী লীগ সরকার পতনের পরও মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছিলেন শেখ হাসিনা। তবে ট্রাম্পের বিষয়ে একটু ভিন্ন রকম চিন্তা ছিল। এখন আজকে নিউজটার মধ্যে দুইটা জিনিস আমি কানেক্টেড পাচ্ছি। নাম্বার ওয়ান, শেখ হাসিনার পতনে আমেরিকার কি কোনো ভূমিকা ছিল? এই প্রশ্ন ছিল সরাসরি ডোনাল্ড ট্রাম্পের কাছে। তো ডোনাল্ড ট্রাম্পকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি, কারণ সরকার পতনের পেছনে আমেরিকার কি কোনো ভূমিকা ছিল আওয়ামী লীগ সরকারের ইস্যুতে? তো ট্রাম্প বলছেন যে দেখেন, সরকার পতনে মার্কিন যুক্তরাষ্ট্রের বা মার্কিন ডিপ স্টেটের কোন রকম ভূমিকা ছিল না। তো আমেরিকাকে আসলে এই মুহূর্তে ট্রাম্প কিভাবে দেখছেন বা ভবিষ্যতে আমেরিকা বাংলাদেশ ইস্যুটা কোন একজন লোকাল মোরলের হাতে কি তুলে দিচ্ছেন, অনেকটা এমনই মনে হইল ট্রাম্পের বক্তব্যে। ট্রাম্প বলছেন প্রশ্নের দ্বিতীয় অংশে, এটি এমন একটি বিষয় যা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে আপনার কাজ করে আসছেন। ইভেন ট্রাম্প নাকি পড়ছে যে এটা নিয়ে শত শত বছর ধরে কাজ করছে। প্রশ্নটি মানে উত্তর দিতে আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরেই ছেড়ে দেব। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ বিষয়ে সেখানে তাকে যখন সাংবাদিক প্রশ্ন করেছে সরাসরি তিনি কোনো উত্তর দেননি, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, ডক্টর ইউনূসের সরকার, ভারতের সাথে বাংলাদেশের যে টোটাল ধারণা, তো এক্ষেত্রে নরেন্দ্র মোদী আপনার ট্রাম্পের কাছে তার উদ্বেগ প্রকাশ করেছেন, নানান ধরনের বক্তব্য দিয়েছেন। এখন ডোনাল্ড ট্রাম্প আর মোদীর মধ্যে যে দীর্ঘদিনের বন্ধুত্ব, মাঝখানে আমরা দেখছিলাম একটু ফাটল ফাটল ভাব, বাট গতকালকে থেকে ভারত মোদীর থেকে আর সরি মানে আমেরিকা থেকে হিউজ পরিমাণ জিনিসপত্র কেনাকাটা করবে, সামরিক যানবাহন, প্রযুক্তি, পাশাপাশি হিউজ পরিমাণ জ্বালানি তেল, অনেক কিছু কিন্তু কিনবে। আর যেহেতু ট্রাম্পের এই সরকার একটা বিজনেস সরকার বা ট্রাম্প নিজেও একজন ব্যবসায়ী, সো যে ব্যবসার মালামাল বেশি কিনে সেই কাস্টমারকে সে একটু প্রায়োরিটি দিতে চায়। ইভেন তার বক্তব্যে আমরা যতটুকু বুঝছি বা ধারণা করা হচ্ছে যে বাংলাদেশের ইস্যুগুলা সম্ভবত সামনের দিকে ভারতের মুখ থেকে ট্রাম্প সরকার থাকাকালীন শুনতে চায়।
একটু বেশি বয়সের, একটু বেশি অভিজ্ঞতা। আমাদের এখন দায়িত্ব হচ্ছে আমাদের তরুণদের স্বপ্ন পূরণ করা।
আমাদের দায়িত্ব হচ্ছে তরুণদের জন্য পথ তৈরি করা, যাতে করে তারা লেখাপড়া শিখতে পারে, তাদের মধ্যে দক্ষ একজন মানুষ তৈরি হয়, মানবিক মানুষ তৈরি হয় এবং আগামী দিনের নেতৃত্ব তৈরি হয়। ওরাই দেশ চালাবে, ওরাই এই দেশের ভবিষ্যৎ। আমরা সেই ভবিষ্যতের পথটা তৈরি করতে পারছি কিনা, আজকে সামনের বাংলাদেশ সেই চ্যালেঞ্জের মুখে। তরুণরাও হাত লাগাচ্ছে, তারাও বলছে আমরাও রাজনীতিতে অংশ নিব। এইটা আমাদের দেশের ভবিষ্যতের পথ তৈরি করছে। তাহলে আমরা কেমন রাষ্ট্র চাই এই তরুণদের জন্য, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, চাকমা, মারমা, আদিবাসী কিংবা নারী, পুরুষ কিংবা যে কোনো লিঙ্গীয় পরিচয়, তারা সবাই সকলেই মর্যাদা নিয়ে, ন্যায় বিচার নিয়ে, সুযোগের সমতা নিয়ে এই দেশে বাঁচতে পারবে, মাথা উঁচু করে বাঁচতে পারবে। আপনারা দেখছেন অনেকেই সবাইকে একই রকম তরিকায় ধর্ম পালন করে, করে না। ধর্ম পালনের তরিকায় তরিকায় পার্থক্য আছে। তো এইটা পার্থক্য আছে, আপনি যে পথে হাঁটছেন আমি সেই পথে হাঁটি না। তাহলে আমি আমার পথে আসার জন্য আপনাকে নানান ভাবে বুঝাইতে পারি, কিন্তু জবরদস্তি করতে পারি? আমি আপনাকে বুঝাইতে পারি, আমার দাওয়াত দিতে পারি, কিন্তু জবরদস্তি করতে পারি না। তেমনি আমার উপরেও কেউ জবরদস্তি করতে পারে না। তাহলে বাংলাদেশে যে আমরা 5ই আগস্টের পরে দেখলাম অনেকগুলো মাজারে হামলা হচ্ছে, এটা কি ঠিক? কারো ধর্মীয় তরিকায় জবরদস্তি কায়দায় হামলা করা, তাকে তার ধর্ম, তার ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে বাধা দেওয়া, সেটা কি ঠিক? তাহলে আমাদেরকে এই যে বেঠিক কাজটা আজকে যারা করছে তাদের বিরুদ্ধে শক্ত হাতে দাঁড়াতে হবে। তারাও ধর্মের নাম নিয়ে আসতেছে, কিন্তু আমরা তাদের বলি আপনারটা আপনার ধর্ম, আপনার ধর্মচর্চা আপনার কাছে রাখেন, আপনার দাওয়াত দেন, কিন্তু জবরদস্তি করেন না, কারণ এনারাও আপনাকে জবরদস্তি করছে না। তাহলে আমরা সেই বাংলাদেশ চাই যেখানে কোনো জবরদস্তি চলবে না, সেখানে ধর্মীয় স্বাধীনতা থাকবে, নাগরিকের স্বাধীনতা থাকবে। এইটাই আমাদের তরুণদের সাধনা, এইটাই আমরা তরুণরা আমাদের পথ তৈরি করে দিয়েছে। এই পথ কেউ যাতে ধ্বংস করতে না পারে সেইটা আপনাদের দেখতে হবে। সবাই মিলে আমরা প্রতিরোধ করি যে আমাদের ছেলে মেয়েদের, আমাদের সন্তানদের রক্ত আমরা বৃথা যেতে দিতে পারি না। আপনারা সবাই সেই বাংলাদেশ তৈরির জন্য ঐক্যবদ্ধ থাকবেন। সবার কাছে আবারও সালাম জানাই, শুভেচ্ছা জানাই। ভুল ত্রুটি হলে মাফ করবেন। মা বোনেরা এখানে যারা সবাই উপস্থিত আছেন, নারী পুরুষ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আবারও গভীর ভালোবাসা, সালাম, শুভেচ্ছা। আপনার ওরস মোবারক সফল হোক, এইটা আমি কামনা করি। সৃষ্টিকর্তা তিনি যে যাদের সকল সৃষ্টির হক আদায় করেন না, কেবল কি খালি মানুষের হক আদায় করেন? গাছপালা, পশু পক্ষী সব ধরনের প্রাণের হক আদায় করেন। তো এই যে সকল প্রাণের হক আদায় করা, এইটা যদি সৃষ্টিকর্তা করেন তাহলে সকল মানুষেরও হক আদায় তিনি করেন। আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে অন্যের হক আদায় করা, এইটা অনুসরণ করা। রাষ্ট্রের কাজ কি? সবার হক আদায় হচ্ছে কিনা সেটা নিশ্চিত করা। আপনার প্রতিবেশী যদি হিন্দু হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টান হয় কিংবা মুসলমান হয়, প্রতিবেশীর হক আদায় না করলে আপনার ধর্ম পালন হয় না, হয়? সেইটা আমাদের খেয়াল রাখা দরকার। তাহলে আমাদের এমন একটা রাষ্ট্র করা দরকার যেই রাষ্ট্র সকল মানুষের হক আদায় করে, কেবল মানুষের না, গাছপালা, পশু পক্ষী, নদী নালা সমস্ত কিছুর হক আদায় করে, যার যা প্রাপ্য সেটা দেয়। দখল করার মানসিকতা এইটা কিন্তু হক আদায়ের সাথে যায় না, যায়? তাহলে ওই রকম রাষ্ট্র আমরা করতে চাই। আজকে আমাদের তরুণরা, এই যে এখানে অসংখ্য তরুণ দেখছি, আমার বুকটা ভরে যাচ্ছে। এই তরুণরা, তরুণ শ্রমিক, তরুণ ছাত্র, তারা বুকের রক্ত দিয়ে বাংলাদেশটাকে আরেকটা নতুন জায়গায় নিয়ে যাওয়ার জন্য একটা নতুন ইতিহাস সৃষ্টি করেছে। এইটা যাতে আমরা খেয়াল রাখি, আমরা যারা তুলনামূলকভাবে